হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তো আমার দুপুরবেলা বেরোনো ছিল, তো আমি সেই জন্য রেডি হচ্ছিলাম। তো বেরোনোর আগে যেভাবে স্কিনটাকে মানে স্কিন কেয়ার একটু করে নেব, আর তো রোদ্দুরে বেরোবো তার জন্য একটু সানস্ক্রিন, তো এই জাস্ট, এছাড়া কোনো মেকআপ আমি করিনি, আর হালকা লিপস্টিক লাগিয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। আমি ফার্স্ট দেখো ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে এসেছিলাম। তো তারপরে আমি টোনার ইউজ করলাম, টোনার ইউজ করার পরে ময়েশ্চারাইজার ইউজ করেছিলাম। তো তারপরে একটু লিপ বাম লাগিয়ে নিয়ে তো এবার আমি সানস্ক্রিন ইউজ করছি, যেটা হলো এই গরমের জন্য মানে খুবই দরকার, মানে একদম মানে এটা ছাড়া বাইরে বেরোনোই যাবে না। তো তারপরে আমি ইউজ করব কম্প্যাক্ট। তো এখন যে পরিমাণে গরম পড়ছে, মানে বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি তো গরম, আর এই গরমেতে দুপুরবেলা বেরোনোর করে বেরোনোর জন্য তো অবশ্যই সানস্ক্রিন তো মাস্ট। তো তারপরে দেখো আমি একটা লিপস্টিক ইউজ করছি, এটা হলো ববি ব্রাউনের। তো লিপস্টিকের কালারটা দেখো ভীষণই মিষ্টি নিউড একটি কালার, তো আমার তো ভীষণ পছন্দ। আমি হচ্ছে যে লিপস্টিকটা আমি গিফট পেয়েছিলাম, আমার কদিন আগে অ্যানিভার্সারি ছিল, তো আমার জামাইবাবু এটা আমাকে গিফট করেছিল। তো এত মিষ্টি কালার আর এত দামি একটা ব্র্যান্ডেড লিপস্টিক, তো আমার তো ভীষণই পছন্দ হয়েছিল। তো কালারটাও খুবই মিষ্টি ছিল। তো কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে। তো এই ব্র্যান্ডেড জিনিসগুলো মানে এই প্রোডাক্টগুলো আর কি কতটা দামি হয় অবশ্যই তোমরা জেনে থাকবে, কারণ একটা এই যে লিপস্টিক, ছোটো লিপস্টিক এর দামই হচ্ছে তোমার ধরো দু তিন হাজার টাকার উপরেই কিনতে হয়, তো এরকমই পড়ে দু তিন হাজার টাকা থেকে শুরু সম্ভবত, আমি যেটুকু জানি, কারণ সেভাবে জানি না, তবে আমি দেখেছি। আর দেখো তারপর আমি চুলে একটু সিরাম ইউজ করে নেব, তারপরে আমি সিঁদুরটা পরে নেব, যেটা ছাড়া আমার সাজটা আনকমপ্লিট থেকে যাবে। তো তারপরে আমি একটা ছোটো টিপ পরে নিলাম। তো দেখো আমার ফুল লুক রেডি, আমি পুরো রেডি। তো বেরোনোর জন্য আমি একদম ফাইনালি রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে অবশ্যই সবাই বলো কমেন্টে, একদম সিম্পলভাবে, কোনো মেকআপ নয়, কিছুই নয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে পাশে থেকো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা সবাইকে।